বিশ্ব সংবাদ কেন্দ্র উত্তর দিনাজপুর জেলা কমিটির উদ্যোগে কালিয়াগঞ্জ প্রেস ক্লাবে দেবর্ষি নারদ জয়ন্তী উদযাপন এবং সাংবাদিক সম্মাননা জ্ঞাপন করা হলো। বুধবার সন্ধ্যায় কালিয়াগঞ্জ প্রেস ক্লাব ভবনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিশ্ব সংবাদ কেন্দ্র উত্তর দিনাজপুর জেলা প্রচার প্রমুখ দীপ সরকারের নেতৃত্বে দেবর্ষি নারদ জয়ন্তী উদযাপন এবং সাংবাদিক সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সহ প্রান্ত কার্যবাহক বিশ্বরূপ কুণ্ডু, প্রেস ক্লাবের সভাপতি অনুপ জসওয়াল, সম্পাদক অনির্বাণ চক্রবর্তী সমেত বেশ কিছু সাংবাদিকরা।
বিভ্রান্ত, পথভ্রষ্ট, তাদেরকে সঠিক পথের দিশা দেন। এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। আজকে নারদ মুনির, আমাদের সাংবাদিকদের সামনে নারদ মুনিকে কেন সামনে রাখা হচ্ছে এটাও জানা প্রয়োজন। আমরা ভারতবর্ষের সনাতন সংস্কৃতিতে যে কোনো দিকে দেখি, যে কাজ আমরা করি সেটা আরো সর্ব উৎকৃষ্ট যেন করতে পারি, তার জন্য কোনো না কোনো মহাপুরুষকে, কোনো না কোনো দেবদেবীকে আমাদের সামনে রেখেছি। বিদ্যার দেবী সরস্বতী, সেরকমই যারা ব্যবসা করেন তারা ভগবান গণেশকে সামনে রেখেছেন। একই রকম যারা নির্মাণ কাজের সঙ্গে যুক্ত বিশ্বকর্মাকে সামনে রেখেছেন। আমরাও সেই একই রকম ভাবে সাংবাদিকতার কাজে যারা যুক্ত, আমাদের সামনেও এক পৌরাণিক চরিত্র হিসাবে নারদ মুনি আছেন। তার চরিত্র আমাদের অনুপ্রেরণা দেয়, আমাদেরকে ভালো কাজে, সমাজের জন্য ভালো কিছু করার উৎসাহ যোগায়। তার চরিত্রের মধ্যে কি আছে? তিনি ছিলেন জ্ঞানী, প্রজ্ঞাবান ব্যক্তি, আর তার সঙ্গে তিনি কি করেছেন? তিনি রাজার সামনেও দাঁড়িয়ে সত্য কথা বলতে ভয় পাননি। একদিকে যেমন এটা করেছেন, আর একদিকে সমাজের যারা শোষিত বঞ্চিত তাদের জন্যও তার মধ্যে সংবেদনার কোনো অভাব ছিল না। তো বাস্তবে এই গুণ আমাদের মধ্যে দরকার। আর সেই জন্য আমরা যার সামনে, যাকে সামনে দেখব তার গুণ আমাদের সামনে আসতে বাধ্য। সেই জন্য কোনো না কোনো ব্যক্তি চরিত্রকে আমরা সামনে রেখে এগোই, আর সেই জন্য নারদকে সামনে রাখা।